আসসালামু আলাইকুম। আশা করি সবাই এই রমজানে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হলো আলুর চপ। আলুর চপ খেতে কার না ভালো লাগে, আর ইফতারিতে মুড়ি মাখাতে আলুর চপ না হলে জমেই না। আশা করি রেসিপিটা সবার অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি এখানে দেশি আলু অনেকগুলো সেদ্ধ করে নেব। এজন্য ভালো করে ধুয়ে পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এবার আমি অনেকক্ষণ জাল করে ভালো করে সেদ্ধ করে নেব। বেশিও সেদ্ধ করা যাবে না, তাহলে আলু ভর্তা করার সময় একদম লেকলেকে হয়ে যাবে। এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি শুকনা মরিচ তেলে ভেজে নেব, একটু ভালো করে মচমচে করে ভেজে নেব। আজকে আলু ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়েই করব। শুকনা মরিচের আলুর চপও খেতে ভালো লাগে, কাঁচা মরিচেরও ভালো লাগে, এখন যার যেরকম পছন্দ। এদিকে আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেট উঠিয়ে নিচ্ছি। এরপর আমি কাঁচা পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব, কারণ আলুর চপ করতে গেলে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিলে আলুর চপের ভর্তাটা অনেক বেশি মজা লাগে। আমি এদিকে শুকনা মরিচের বটাগুলো ফালিয়ে দিয়ে লবণ পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে ডলে আলুগুলো দিয়ে ভর্তাটা করে নেব। গরম থাকা অবস্থায় আপনার শুকনো মরিচটা ডলতে হবে যাতে ভালো করে মিহিন হয়ে যায়, নইলে দেখা যায় পরে মেদিয়ে যায়। এদিকে ডলা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভালো করে চটকে ভর্তা করে নিয়েছি। এবার আমি ছোট ছোট পিস করে আলুর চপ বানানোর জন্য লেচি কেটে নিচ্ছি, লেচি করে নিচ্ছি। আমার সবগুলো করা শেষ হয়ে গেছে আলুর চপ বানানোর জন্য। এদিকে আমি বেসনের একটা গোলা করে নেব। এখানে বেসন দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব যাতে বেসন, লবণ, শুকনো মরিচ ভালোভাবে মিক্স হয়। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। বেসনে অল্প অল্প পানি দিয়ে তৈরি করতে হবে, নইলে দেখা যায় দলা বেঁধে যাবে প্রথমে বেশি পানি দিয়ে দিলে। এভাবে অল্প অল্প পানি দিয়ে আমি গোলাটা খুব সুন্দর করে ডোটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গোলাটা কত সুন্দর হয়েছে। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না, একটা মিডিয়াম শেপে থাকতে হবে। আপনাদের আমি দেখাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন গোলাটা কত সুন্দর হয়েছে। দেখে বোঝা যাচ্ছে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না।
এভাবে ভালো করে গোলাটা চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে, তাহলে ভাজার সময় বেসনটা ফুলে উঠবে। এদিকে আমি চুলাতে কড়াইয়ে ভালো গরম তেলটা ভালো বেশি করে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি আলুর চপগুলো দিয়ে দেব। আমি প্রথমে বেগুনের চপ ভেজে নিয়েছিলাম, এজন্য তেলটা এরকম লাগছে। তারপর আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। দেওয়ার পর পরই আমি সাথে সাথে উল্টিয়ে দেব। সাথে সাথে উল্টে দিলে দেখা যায় কি ফোলাটা একটু বেশি হয়। প্রথম পিঠটা বেশি করে ভাজা পরে উল্টালে তার চাইতে বেশি মনে হয় আগেই দেওয়ার সাথে সাথে উল্টে দিলে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার আলুর চপগুলো কি সুন্দর ফুলে আসছে, কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। দেখেই মনে হচ্ছে খুবই মজার হয়েছে আলুর চপটা। আসলেই কিন্তু আলুর চপটা খেতে অনেক অনেক বেশি মজার হয়েছিল। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।